বিষণ্ণতার ঘেরা টোপে ছায়াপথ ধরে হাঁটি আমি একা, শত ক্লান্তিতে বাজাই সুখের সাইরেন। ওগো প্রগলভা কালের কলি, তুমিই তো বলেছিলে এখানে আসবে একদিন, আসবে রূপালী জ্যোৎস্নায় ধান শালিকের গায়। তোমার প্রতীক্ষায় জেগে থাকে রাত, কামার্ত নদী শিকস্তিতে ডুবে হিরণময় দিন। মেঘডুবুরি খেলায় খুলেছিলাম বদ্ধচিতির কুঠুরি, সেইবার নিলামে উঠেছিল একাত্তরের মূল্যভোগ। ঘুরে ফিরে সস্তায় কিনেছিল অনেকেই, আমার কেনা হয়নি। তাই তো বাধ্য হয়ে স্বাধীন বুকের ছাতিটা মেলে ধরতে পারিনি। বন্ধুরা আড্ডার ছলে বলেছে, ওটা বিক্রি করলেই মন্দ কি। ভাবি নীরবে নিভৃতে ভাবি, বুকের পাটায় আমাকে মানায় না, বড্ড বেরসিক লাগে। তুমি বলো না প্রগলভা, আর কত নিচে নামতে পারি? আমি কি সুস্থ সাবলীল আছি এখনো? এখনো কি স্বেচ্ছায় কারাবরণ করতে পারি আমি? এখনো কি মানুষ প্রেমের আকুলতায় আগের মতো ভিজে? এখনো কি সমুদ্রের প্রবাল জমে হয়ে ওঠে বাংলার ভূখণ্ড সেন্ট মার্টিন দ্বীপ? এখনো কি সৌন্দর্যের হেফাজত করে বাতাসের গুঞ্জন? এখনো কি সারেন্ডার করা সৈনিক যুদ্ধের ময়দান হতে মুক্তি পায়? নিশ্চুপ থেকো না প্রগলভা, বলো, একবার হলেও বলো। জানি আমাকে শুধু ভেজাবে প্রেমের উচ্ছ্বাসে, আর তুমি সমুদ্র অবগাহনে দিগ্ভ্রান্ত নাবিক, নৈসর্গ নক্ষত্রে তোমার বসবাস, আর আমি চাতক পাখির ঠোঁটে জল তৃষ্ণা মিটাবার কামলিওয়ালা। ওগো প্রগলভা, তুমি জানো না ঘাতক দুঃসময় আমাকে তাড়া করে ফিরে। নিরাপত্তাহীন মধ্যাহ্ন ভোজের আমি এক আমন্ত্রিত অতিথি। ওগো প্রগলভা, তুমি জানো না আইনি বেষ্টনীর চপটাঘাতে আমি কত অসহায়, কত দুর্বল, শুধু তাকিয়ে আছি তোমার প্রতীক্ষায়।